لَا إِلٰهَ إِلَّا أَنتَ سُبْحَانَكَ إِنِّي كُنتُ مِنَ الظَّالِمِينَ। এই তাসবিহ পাঠ করতে আরম্ভ করেছে। বন্ধু আমার, ভাইজান রে আমার, নবী ইউনূসের পেটে কোনো খাবার নেই, কোনো আহার নেই, শুধু একটাই তাসবিহ পাঠ করছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আমিও নিজের নফসের উপরে জুলুম করেছি, তুমি পাক, তুমি পবিত্র, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। এই এত তাসবিহ পাঠ করেছে, আল্লাহর এত জিকির করেছে, আল্লাহর কাছে এত ক্ষমা চেয়েছে যে আল্লাহর আরশের চারিপাশে জেনে ভরপুর হয়ে গেছে। ফেরেশতারা বলছেন, হে আল্লাহ, এই লোকটা কে, এই বান্দাটা তোমার কে আমরা জানি না, তবে এই লোকটা যতক্ষণ পর্যন্ত তোমার তাসবিহ পাঠ করছে, তোমার হামদ সানা পাঠ করছে, তোমার কাছে ক্ষমা চাইছে, আল্লাহ গো, এই লোকটার এতক্ষণ পর্যন্ত আমরা আওয়াজ জোরে জোরে শুনতে পাচ্ছিলাম, কিন্তু তার আওয়াজ বসে গেছে, ক্ষীণ হয়ে গেছে, লোকটা মারা যাবে। আল্লাহ তুমি একে ক্ষমা করো, একে মাফ করো। নবী ইউনূসকে আল্লাহ তাআলা বলছেন, হে আমার ফেরেশতারা শোনো, এই লোকটা আর কেউ নয়, আমার প্রকৃত বান্দা একজন নবী, নবী ইউনূস। একে আমি একে আমি আমার দিনে দাওয়াত দিতে পাঠিয়েছিলাম, কিন্তু আমার একটা কথা অমান্য করার, আমার কথা না শোনার কারণে, আমার হুকুম না নেওয়ার কারণে আমি তাকে আমার সঠিক রাস্তায় আনার জন্য আমি তাকে এই রকম সাজা দিয়েছি। অবশ্যই আমি তাকে ক্ষমা করব, মাফ করব। তারপরের অংশতে আল্লাহ তাআলা বলছেন যে আমি তাকে শেষের বেলায় আমি তাকে মাছ তাকে উপলালো, আপনার সমুদ্রের উপর থেকে নিচে থেকে উপরে নিয়ে আসলো, বালুর চরে তাকে নামিয়ে দেওয়া হলো, তাকে মাছ তাকে উপলালো এবং এই তাকে আল্লাহ তাআলা হেফাজত করলেন। শেষ পর্যন্ত নবী ইউনূস আবার তার কওমের কাছে ফিরে গেছে। তাহলে আমি বলছিলাম, তাহলে আমি দুয়ার ফজিলত বলতে গিয়ে আপনাকে আমি বুঝাতে চাচ্ছি যে দুয়া তাড়াহুড়া করে করলে চলবে না। আমাদেরকে আল্লাহর রাস্তায় দোয়া করতে হলে সারা জীবন যতদিন বাঁচবো, আমার মাধ্যমে কোনো পাপ হয়েছে, সারা জীবন আমাকে ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে। বাবজান, তাহলে আমি বলছিলাম মা বোন আপনারাও আছেন, শুনুন ভালো করে। আজকে দেখেন বিপদে পড়লে আমরা নেতা মাতার কাছে দৌড়াই, আল্লাহর ঘরে আমরা যাই না, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই না।
আজকে মা বোনদের অবস্থা দেখুন, আজ আগেকার মেয়ে মা বোনদের বাচ্চা হয়েছে, এদের বাচ্চা হয়েছে নরমালে, আর তাদেরকে ডাক্তারের বাড়ি যাইতে যেতে হয়নি, সিজার করতে যেতে হয়নি, তাকে আপনার দশ মাসে চারটা পাঁচটা আল্ট্রাসাউন্ড করতে হয়নি, রক ব্লাড রিপোর্ট করতে হয়নি। আজকে আপনার রিপোর্টের পর রিপোর্ট আল্ট্রাসাউন্ড হচ্ছে, তারপরেও বাচ্চার মুখ টাড়া, বাচ্চার পেটে আপনার জন্ডিস, বাচ্চা আপনার পেটেই বিভিন্ন রকম বেমার, বিভিন্ন রকম অসুখ। কেন? আজকে আমরা পাপের কাজে জড়িত হয়ে গেছি, আজকে আমরা খারাপ কাজে জড়িত হয়ে গেছি। প্রত্যেকটা মা বোনদের পেটে বাচ্চা আসে, আর তারা কি করে, আপনার প্রত্যেকটা মা বোনদের কাছে মোবাইল আছে, আর মোবাইল মোবাইল দেখে ফেসবুক দেখছে, আপনার বিভিন্ন রকম সিরিয়াল দেখছে। বাবজান ভাইজান আমার, আর তারা সিরিয়াল দেখছে, আর শেষের আল্লাহর না নামাজ পড়ছে, না আল্লাহর কাছে দোয়া করছে, না আল্লাহর কাছে তাসবিহ পাঠ করছে। আপনার মা বোন, যদি আপনার পেটে বাচ্চা এসে যায়, নবী ইব্রাহিমের মতো আপনি একটু ভালো করে নবী ইব্রাহিমের ঘটনা শোনান। নবী ইব্রাহিম যখন তিনি সারাকে বিবাহ করেছিলেন, তখন থেকে আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি হাবলি বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান দান করো। বন্ধু আমার, তারপরে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী ইব্রাহিম বিয়ে করলেন। তারপর তাকে বিয়ে করে তিনি আবার বলছেন রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে তার বয়স হলো ধরেন তিরিশ বছর কিংবা পঁচিশ বছরে নবী নবী ইব্রাহিম বিবাহ করেছিলেন, কিন্তু নবী ইব্রাহিমের বাচ্চা হয়েছিল তার স্ত্রীর পেট থেকে, হাজেরার পেট থেকে যেই বাচ্চাটা হয়েছিল সেই সেই সময় নবী ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর। ছিয়াশি বছর। যদি তিনি তিরিশ বছর তিরিশ বছর বয়সে বিয়ে করেন, তখন থেকে নিয়ে তখন থেকে নিয়ে আপনার ছিয়াশি মানে আপনার ছাপ্পান্ন বছর নবী ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করছেন, হে আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান দান করো, তুমি আমাকে একটা সুসন্তান দান করো। আজকে আপনি আপনার আপনি বিয়ে করে নিয়ে এসেছেন, আপনার ওয়াইফকে অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে দিয়েছেন, আপনার কাছে একটা মোবাইল, আপনি বিদেশে, আপনার স্ত্রী বাড়িতে ফেসবুক, ইউটিউব, আপনার বিভিন্ন রকম সিরিয়াল দেখতে আছে, দোয়া না আছে দোয়া, না আছে তাসবিহ, না আছে আপনার জিকির। আর তার জন্য এই পাপের কাজের জন্য আপনার আমার কি হচ্ছে, আমারে আমাদের বিভিন্ন মা বোনদের বারবার দুটা চারটা বাচ্চা হচ্ছে, প্রথম বাচ্চাতেই সিজার করতে হচ্ছে। কেন? আজকে আমরা আল্লাহর উপর থেকে ভরসা উঠিয়ে নিয়েছি। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে মা বোন ভালো করে শুনুন, আপনাকে দোয়া করতে হবে। আপনার যেই দিন বিয়ে হবে, যেই দিন আপনি বাসর ঘরে ঢুকবেন, আপনার স্বামী আপনার ঘরে প্রবেশ করবে, সেই দিন থেকে স্বামী স্ত্রী দুইজন মিলেই আমাদের সকলকেই, আমরা যারা শুনতে পাচ্ছি ভাই বাবসান আমার, আমাদেরকে এই দোয়া পড়তে হবে নবী ইব্রাহিমের মতো। শুধু নবী ইব্রাহিম নয়, আমাদের সকলকেই সেই দোয়া পাঠ করতে হবে। রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান দান করো। আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাদেরকে আমি কয়েকটি পণ দিলাম। যদি আপনার গুনাহ হয়ে যায় আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, রব্বানা যালামনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আর একটি দোয়া শিখালাম, যদি আপনার জীবনে যদি কত যত রকমের মুসিবত আসুক না কেন, যতই বড় বালা আসুক না কেন, আপনি এই মুসিবতে পড়ে যদি এই দোয়াটি আপনি পড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সেই মুসিবত থেকে দূর করবে। আর একটি পয়েন্ট আপনাকে দিতে পারলাম, যদি আপনি যখন বিবাহ করবেন আপনার ছেলে মেয়ের জন্য, আপনার সন্তান সন্ততির জন্য আপনি এই রব্বি হাবলি মিনাস সালিহিন এই দোয়াটি পাঠ করবে। যাই হোক বাবজান ভাইজান, আপনারা বুঝতে পারছেন এই জলসাটি কিসের জন্য। আপনারা শুনেছেন, এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদটার অনেক কাজ রয়েছে। তাই আপনাদের কাছে আমি হাত পাতবো মাত্র দশ মিনিট। আমি আপনাদের গ্রামের ছেলে, আপনার আমি ভাই, আপনার জন্য আপনার উপরে আমার অনেক মায়া দয়া আছে, আমি আশাবাদী, আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনি আপনার জন্য আমি দোয়া করব আল্লাহ তাআলার কাছে। যাই হোক, আপনারা আসুন, সর্বপ্রথম আসুন বাবজান ভাইজান আমার, আপনাদের সামনে আমি যে কথাটা বলছিলাম, একটি হাদিস পড়েছি মাত্র। আপনি যেই হাদিসটা আল্লাহ তাআলা নবী বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। বিশ্ব নবী বলছেন, আল্লাহ বলেছেন, কোন ব্যক্তি যদি মসজিদের জন্য মসজিদের জন্য একটা মসজিদ নির্মাণ করে, তাহলে আমার দ্বারা সম্ভব নয় যে একটা মসজিদ নির্মাণ করব, ইনার দ্বারা একাই সম্ভব নয় যে উনি একটা একাই মসজিদ নির্মাণ করবে। তাহলে আমরা সকলেই দশ পাঁচ পাঁচশো হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা দিব, কেউ ইট দেব, কেউ সিমেন্ট দেব, যেই দিনা কেন আল্লাহর নবী বলেছেন।
কোন ব্যক্তি যদি আমার ঘর আল্লাহর ঘর নির্মাণ করে, আল্লাহর ঘরকে বানাবার জন্য দান খয়রাত করে, সেই লোকটার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটি ঘর বানাবেন। লিল্লাহি তাকবীর। বলেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর বানাবেন। তাই আপনাদের সামনে আমি হাত পাতছি, মা বোন আপনারাও মসজিদের জন্য দেন, আপনার ছেলে আপনার ছেলে মেয়ের জন্য আপনি দান করুন। আপনার বাবা মা মরে গেছে, সেই বাবা মা হা করে কবরের মধ্যে শুয়ে আছে যে আমার কোনটা ছেলে, আমার কোনটা মেয়ে আমার জন্য পাঁচশো টাকা দান করবে, হাজার টাকা দান করবে, আর তার বিনিময়ে আমার কবরে কিছুক্ষণের জন্য কিংবা আমি এই কবরের শাস্তি থেকে পানা পাবো। আপনার জন্য সেই বাবা মা কবরে আপনার দিকে তাকিয়ে আছে। ভাই বাবজান আমার, তাই এটা হচ্ছে সাদকায়ে জারিয়া। আসুন আপনারা দান করুন। ভাই নাসিম, আমার জন্য আমার নামে পাঁচশো টাকা আপনি লিখে রাখেন, আমি দিচ্ছি। আমি এটা আমি এই মসজিদের জন্য আমি পাঁচশো টাকা দিলাম। আমি আপনাদের কাছে বেশি কিছু চাইবো না। যে প্রথমে দান করবে তার দেখে যে দান করবে, আমি পাঁচশো টাকা লেখালাম, আমার বাপজি আসলেন পাঁচশো টাকা দিলেন, আমি আমার দেখে আপনার স্ত্রীর জন্য দোয়া করে দিচ্ছি। একটু খালি বলছি যে উনি, আমি দান করলাম, এবার উনি দান করলেন, আমার পরে উনার পরে আর যতগুলো দান করবেন আমরা পরপর নেকি। আমি প্রথমে পাঁচশো টাকা লিখতে বলেছি, আমি বেশি আমি যতটা নেকি পাবো আপনি দিয়েছেন, আপনি আপনি এখন এই যে আমার বাপজি পাঁচশো টাকা দিল, উনি আমা আমি অতটাই নেকি পাবো, আর উনি উনার উনার তো নেকি উনি পাবেন, কিন্তু এতে কোনো নেকির কমতি আসবে না, খামতি আসবে না। ভাইজান বাপজান আমার, তাই আপনাদের সামনে আমি পাঁচশত টাকা দান করলাম। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তুমি যেটা বলো, যেটা তুমি আমল করবে, সেটা তুমি সেটা তুমি সেটা তুমি মানুষদেরকে বলবে, যেটা তুমি আমল নিজেই করতে পারবে না সেটা তুমি বলতে পারবে না। তাই আমি আপনাদের কাছে পয়সা চাবো আর আমি নিজেই দান করব না, এটা অসম্ভব। তাই আমি এই হাদিসকে আমল রেখে আমি এই পাঁচশত টাকা মসজিদে দিলাম। ভাই ভাবসান আমার, আমি বেশি বড় দান চাইনি। আমার আব্দুল্লাহ ভাই আছেন আমার পরে, ওনার হাতে আপনারা দান করবেন। উনি একজন ভালো বিখ্যাত বক্তা এখন হয়ে গেছে, সারা দেশে এখন তোলপাড়, কোনো একদিন তার ফাঁকা নেই। ওনার হাতে দান করবেন, এটা আমি চাচ্ছি। কিন্তু ইউসুফ আলী লিখলেন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। আল্লাহ গো, আমার বাপসি ছিল একজন, উনি পাঁচশত টাকা ওনার স্ত্রীর নামে দিয়েছেন। আর একজন বাপসি আমার একটা সিমেন্টের বড়া দিয়েছে। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আসেন বাপসান, দেন পাঁচশো টাকা দেন, আমি বেশি নিব না, দশটা কলম পাঁচশো টাকা করে নিব। কে আছেন মসজিদের পাগল? মসজিদকে মসজিদের ঘর বানার জন্য আজকে আপনারা পাগল হয়েছেন। আজকে আপনি আসুন, কোন ভাই আছেন যে পাঁচশত টাকা আমার হাতে দিবেন? এতগুলো আন্ধারিয়া গ্রামের লোক, কুসুমুদ্দিন সর্দার কুড়ি কেজি ভুট্টা দিয়েছেন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলাইহা আল্লাহুম্মা বারিক আলাইহি। চারশো টাকা পরে দিবেন। কি নাম? উজির, এমডি উজির নাকি? এমডি উজির। কে দিলে? তোমার মা দিলে? জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। আল্লাহ গো, এই ছোট্ট একটা মেয়ে, তার মা মারা গেছে, তার মায়ের জন্য দুইশত টাকা দিয়েছে। জানি না কি অবস্থায় কবরে আছে। আল্লাহ গো, আল্লাহ তুমি এই কবরের শাস্তিকে, যদি তুমি কোনো কবরের শাস্তি দিয়ে থাকো, আযাব দিয়ে থাকো, আল্লাহ তুমি তার কবরের আযাবকে বন্ধ করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহা আল্লাহুম্মা বারিক আলাইহি। আসুন ভাই বাবজান, আপনারা পাঁচশো টাকা চেয়েছি গো, পাঁচশো টাকা আপনার কোনো মূল্য নেই। আপনি মারা যান, আপনি আপনার জন্য এক টাকা কেউ দান করবে না। কি নাম? নিজামুদ্দিন। তোমার চাচা আর তিনশো টাকা দেন, মসজিদের জন্য দেন, এটাই জমা থাকবে গো, কেউ দান করবে না। দেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি আল্লাহুম্মা সাল্লি আলাইহা আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ গো, এই চাচা আমার ছিল এই দুনিয়াতে, ছিল কি না ছিল আল্লাহ দানে বোঝা গেছে। আল্লাহ গো, আমি তার কাছে পাঁচশত টাকা চেয়েছি, আল্লাহ গো তোমার রাহে দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহা আল্লাহুম্মা বারিক আলাইহা। ও।